Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। sujitpiyali vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা উঠে সবারই ওই একটাই কাজ, প্রথমে হচ্ছে ঘর গোছানো। ঘর গোছানো বলতে বিছানাটা বিশেষ করে। তা আমিও তাই গোছাতে তাই করছি। আজকে বাইরে এখন অবধি সেইভাবে রোদ ওঠেনি, কিন্তু আজকে ভাবছি জানলা দরজাগুলো একটু খুলে দেবো। এত বদ্ধ ঘরে না আর থাকতে পারছি না, যতই ঠান্ডা লাগুক আজকে জানলা দরজা সব খুলে দেবো। আর এইদিকে কিছু জামা কাপড় অগোছালো হয়ে গেছে। কী হয় বলো তো, শীতকাল এমনিতেও বেশি জামা কাপড় লাগে, আর তার মধ্যে সোয়েটার রয়েছে, এক একজনের দুটো করে সোয়েটার, এ আর সবাই জামা কাপড় খুলে খুলে না এই জায়গাটাতে ফেলে রাখে। কারণ এখন আমি আলনা ব্যবহার করতে পারি না বিশেষ কিছু কারণের জন্য। সে সমস্ত বন্ধুরা আমি স্টক করে রাখছি, পরে তোমাদের সঙ্গে কোনো একদিন শেয়ার করব, যদি সেই দিন আমার কোনো দিনও আসে। তো আর কি বলবো, তো জিনিস থাকতেও আমি ব্যবহার করতে পারছি না, এই যা আমার অবস্থা। এইখানেই সব সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিতে হবে আমাকে, আর এখন আমি সেইভাবেই ব্যবহার করি। আর এখানে কী হয় বলতো, যখন যার যেটাই নিতে ইচ্ছা করে নিল, তো একটা নিলে সবগুলো উল উলট পালট করে রেখে দেয়, ওই জন্য প্রতিদিন আমাকে এই জায়গাটা গোছাতে হয়। চলো এখন আমি এই গাছটা করে নিই। আর এইখানে না কিছু মানে প্রায় বাইরে পড়ে যাওয়ার মতন জামা কাপড় রয়েছে, আজকে ভাবছি সেগুলোও ঢুকিয়ে দেবো, কারণ কাঁচা হয়ে গেছে। আর এই যা এই আলনাটা, সরি আলনা না, এই আলমারিটাতে এতদিন যাবত একটু মানে রেহাই ছিল, যে জায়গার জিনিস জায়গায় ছিল, কিন্তু আজকে আর দেখলাম হচ্ছে না। আজকে শাড়ি যেখানে ওখানেও আমাকে কিছু জামা জিনিসপত্র ঢুকিয়ে দিতে হচ্ছে। আবার একদিন নামিয়ে সমস্ত আলমারি আমাকে আবার গোছাতে হবে। এখন এখনের মতন থাক। আর এই ঠান্ডায় তো বেশি কাজ করা যায় না। আমি এইমাত্র তোমাদেরকে বললাম যে যতই ঠান্ডা থাকুক আজকে জানলা দরজা সব খুলবো, তো জানলা দরজা সব খুলে ফেলেছি। এই যে যা জিনিস থাকতেও ব্যবহার না করার ফল হচ্ছে এইটা। এই যে যা চালের বস্তার ওপর আর ড্রেসিং টেবিলের ওপর সব জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে একটার ওপর একটা করে রেখে দিচ্ছি। চলো এবারে আমি রান্নাঘরের রান্নাঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রান্নাঘরের অবস্থা এখন তো দেখছো একদম টিপটপ। রান্নাঘরের অবস্থা একটু পরে জগা খিচুড়ি হয়ে যাবে, কারণ কিনা এখনই রান্না করতে বসবো। তো গতকাল চিকেন পকোড়া খেতে এত ইচ্ছে করছিল, দোকানেরটা না বাড়িরটা, তাই জন্য তোমাদের দাদাভাইকে আজকে বললাম চিকেন পকোড়া করব, তার জন্য তুমি চিকেন নিয়ে আসো। আর আজকে করব একটু মানে মাছ, আজকে চিকেন কষা করব না, মাছ করব। তো তুমি মাছ নিয়ে আসবে, কিন্তু একদিনের জন্য একটু বড় দে বড় সাইজের যে মাছগুলো ওগুলো। আমরা কি বলতো এক কিলো মানে ওয়েটের মাছ সবসময় খাই না, আমরা একটু ছোটো সাইজের মাছগুলোই খাওয়ার চেষ্টা করি, কারণ কি না বড় সাইজের মাছগুলো তো আমাদের দেখে বুঝতেই পারছো খাওয়াটা কত ক্ষতিকারক।
বলেছি তো একদিনের মাছ আনতে, নিয়ে এসছে পাঁচ দিনের মাছ। তাই জন্য ভাবলাম মাছগুলো যদি ফ্রিজে রেখে দিই মানে কাঁচা, তাহলে যদি নষ্ট হয়ে যায়, কারণ অনেক সময় এখন শীতকাল তো ফ্রিজটা মাঝে মাঝেই বন্ধ করে দেওয়া হয়। তাই জন্য ভেবেছি সব মাছগুলোই ভেজে ভুজে রেখে দেবো। তাই জন্য একটু ভাগ করে নিয়েছি। এখন যেগুলো রান্না করব সেগুলো পরে ভাজবো, আগে যেগুলো রেখে দেবো সেগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাও আছে, আর কাতলা মাছের মাথা তো একটু বেশি বড় হয়, তাই ভাবছি এর পরের দিনকে কাতলা মাছের মাথাটা দিয়ে ডাল করব। তাই জন্য ওগুলো ভেজে ভুজে রেখে দেবো। আর এইদিকে ভাতটাও বসিয়ে দেবো, বেশি কিছু রান্না করবো না জানো তো বন্ধুরা। আজকে না যাবো আমাদের এখানে সিদ্ধেশ্বরী মন্দিরে। ওখানে না প্রতি বছর আর কি এই জানুয়ারি মাসের শেষের দিকে আর কি, ছাব্বিশে জানুয়ারি বিশেষ করে মেলা বসে, ওখানে যাব। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আর এই যে চিকেন পকোড়ার জন্য চিকেন নিয়ে এসছে, সেগুলো ধুয়ে ধুয়ে রেখেছি। এখন বসিয়ে দেবো হচ্ছে মাছটা। মাছটা করার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর ওইখানে তো আর বাদ বাকি মশলা বেটে রেখেছি, আদা পেঁয়াজ রসুন। আজকে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আমি মাছটা করব। আর এদিকে চিকেনটার মধ্যে দিয়ে নিয়েছি হচ্ছে একটু আদা, একটু রসুন আর একটুখানি পেঁয়াজ বাটা করে দিয়ে রেখেছি। ওটাকে ম্যারিনেট করে রেখে দেবো, বিকেলবেলা ভেজে নেবো। আর এই হচ্ছে মাছের মশলা নিয়েছি। আজকে মাছের মধ্যে একটু শুকনো লঙ্কা দেবো। আমরা না বেসিক্যালি শুকনো লঙ্কাটা খুব একটা খাই না, কিন্তু আজকে দেবো, মাছে যাতে কালারটা সুন্দর আসে। আর এদিকে সব মাছগুলো ভেজে নিয়েছি, তেল একদম কালো কুচকুচে হয়ে গেছে, কী করা যাবে, ওই তেলের মধ্যেই পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে নিলাম। আজকে পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, আজকে পেঁয়াজ আর অল্প একটুখানি পেঁয়াজ আমি বেটে নিয়েছি। দেখো পেঁয়াজ ভাজাটা তো হয়ে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর সাইডে আমি যে মাছের মধ্যে আলু আর ফুলকপি দেবো না, সেটাকেও ভেজে রেখে ভেজে আমি সাইডে তুলে রেখেছি। আর এখন এখানে আমি যে চিকেন চিকেনটা নিয়ে আসা হয়েছে পকোড়া করবো বলে, ওর মধ্যে একটু রসুন কুচি, আদা, পেঁয়াজ কুচি, এইসব সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ কুচিটা এখন দেবো না, পেঁয়াজটা পরে যখন খাবো তখন, মানে যখন ভাজবো আর কি তখন কুচিয়ে দিয়ে নেবো। এখন দিলে না ওটা কেমন বেশি জল ছেড়ে দেবে। একটুখানি ভিনিগার দিয়ে নিলাম, এর মধ্যে দেবো একটু সস। তো চলো, আর এর মধ্যে একটুখানি সয়া সস দেবো, আর দেবো হচ্ছে চিলি সস। তো দেখো তোমরা আমি পরপর কী দিই। আমি এইভাবেই করে আগের দিনকে না একটুখানি চিকেন রেখে দিয়েছিলাম, মানে সলিড চিকেনগুলো হয় না, তো ওইগুলো টুকরোগুলো রেখে দিয়েছিলাম। ওগুলো দিয়ে হঠাৎ সে পরশু দিনকে বিকেল মানে খাওয়ার আগে আমার কি মনে হলো যে এইটুখানি চিকেন রয়েছে, এটাকে দিয়ে একটু পকোড়া বানাই। তখনই বেশ চটজলদি একটুখানি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে সয়া সস, তারপর চিলি সস, একটুখানি ভিনিগার, সব কিছু দিয়ে মেখে আধা ঘন্টা পরে তার মধ্যে দিয়েছিলাম একটুখানি বেসন দিয়ে করেছিলাম, আজকে যেরকম বেসন দেবো না, আজকে কর্নফ্লাওয়ার দেবো। আর সমস্ত কিছু দিয়ে মেখে একটুখানি রেখে দিয়েছিলাম পাঁচ দশ মিনিটের জন্য, তারপরে ভেজে নিয়েছি। বেশ সুন্দর হয়েছিল খেতে, তাই জন্য আমাদের কালকেও আবার একটুখানি মনে হচ্ছিল ঠান্ডা তো, কফির সঙ্গে যদি একটু চিকেন পকোড়া হয় তাহলে কিন্তু বেশ হয়। তাই জন্য এই কাজটা আজকে করে রাখছি। বিকেলবেলায় আজকে আমার ইচ্ছা আছে অন্য কিছু খাওয়া দাওয়া করবো না, আজকে এই চিকেন পকোড়া দিয়েই কাটিয়ে দেবো। মানে কি হয়, চিকেন পকোড়া টকোড়া খেলে না দেখবে পেটটা কিন্তু ভর্তি ভর্তি থাকে, তাই জন্য বিকেলবেলা ভাবছি অন্য কিছু রান্না করবো না, চিকেন পকোড়া আর কফি করবো। ওই আটটা সাড়ে আটটা নাগাদ যদি খেয়ে নিই তাহলে আর কি অন্য কিছু রান্না করবো না, এই দিয়ে আজকে চালিয়ে দেবো। এরকম মাঝে মাঝে না একটুখানি মানে কি বলে এরকম চিটিং করাটা দরকার, তাহলে কি একটু মজাও হয়, এই আর কি। চলো এখন এটাকে মেখে রেখে দেবো ফ্রিজে, ম্যারিনেট হবে বেশ, আশা করি খুব ভালোই হবে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আর চলো এখন একটু পরে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে তোমাদের সঙ্গে বিকেলবেলায় দেখা হচ্ছে। আর এই যে আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে না আর বেশিক্ষণ বসিনি, দশ পনেরো মিনিট একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছি। আবার রেডি হয়ে বললামই তোমাদেরকে সিদ্ধেশ্বরী এখানে আসবো। এখানে না মন্দিরের মধ্যেই বেশ সুন্দর মেলা বসে, আর একটু মেলায় ঘুরতে গেলে ভালোই লাগে। কী করবো সারাদিন বাড়িতে কি আর ভালো লাগে, তাই জন্য। আর দেখো মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে, চলো তোমরা একটুখানি দেখে নাও। আমরা এমন সময় এসেছি না তখন বেশি একটা দোকান খোলেনি। আর এখানে দেখলাম মন্দির পুজো দেওয়ার জন্য যে ডালা, সেখানে ডালার একটা দোকান, কিছু ভাজাভুজির দোকান, বাদামের দোকান, টুকটাক দোকান। খুব বেশি যে একদম বিশাল বড় মেলা তা তো না, ছোট্ট করে মেলা, কিন্তু বেশ ঘোরার জন্য ভালোই। ভাবছিলাম যে এখানে এসে আখির জন্য একটা কিছু কিনবো, কিন্তু আজকে কিনবো না, অন্য দিন আর একদিন একটু সন্ধে সন্ধে করে আসবো। তাই জন্য আজকে একটুখানি জাস্ট ঘুরে চলে গেলাম। আর আমরা যেই টাইমটাতে এসেছিলাম না সেই টাইমে খুব বেশি দোকানও খোলেনি, কয়েকটা দোকান বন্ধও ছিল। আমাদের মেলা কিন্তু ঘোরা প্রায় হয়ে গেছে। আখি এখন ঘুরে ঘুরে দেখছে ওর কেনার মতন কি জিনিস পাওয়া যায়, তো দেখে টেখে নিক। তা চলো বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আখিকে পড়িয়ে চলেও গেছে। এখন আমরা বসিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন পকোড়া। গরম গরম চিকেন পকোড়া দিয়ে আজকে ডিনারটা সারবো। তোমাদেরকে আগে মানে দুপুরের সময় বলে দিয়েছি। আর এখন দেখো আমরা এখন আমি পকোড়াগুলো বসিয়েছি, আর এক ধাপ আমাদের মনে হয় খাওয়া হয়ে গেছিলো। চিকেন পকোড়া জাস্ট অসাম হয়েছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি বাড়িতে এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো, তারপরে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে কেমন লেগেছে। আর আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো tata, bye, thank you for watching guys.